আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 9 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কতে বলেছে ক্ষুদ্রতম জোড় সংখ্যাটি লেখো। জোড় সংখ্যা মানে যেগুলো 2 দ্বারা বিভাজ্য, ক্ষুদ্রতম জোড় সংখ্যাটি হলো 2। খ, কোনো সংখ্যাকে 6 দিয়ে ভাগ করলে ভাগশেষ 6 থেকে ছোট হবে, তাই হবে 4। গ, একটি ষড়ভুজের বাহুর সংখ্যা, ষড় মানে 6, ভুজ মানে বাহু, তার মানে 6টি বাহু। ঘ, 3 দ্বারা বিভাজ্য সংখ্যাটি হলো, 3 দ্বারা বিভাজ্যতার শর্ত হচ্ছে সংখ্যাগুলো যে যে অঙ্ক দিয়ে তৈরি তাদের যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। তো 183 সংখ্যাটিতে 1 8 3-এর যোগফল হচ্ছে 12, 8 আর 3 11, 1 12, 12কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা ভাগফল পাবো 4, তার মানে 183 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। দুয়েতে আছে শূন্যস্থান পূরণ করো। কতে একটা ছবি দিয়েছে, বলেছে প্রদত্ত ছবিটিতে ত্রিভুজের সংখ্যা লেখো। তাহলে এই মাঝ বরাবর দাগটাকে ধরলে এখানে একটা, এখানে একটা, দুটো, আর এই একটা তিনটে, আর এই একটা চারটে, চারটি ত্রিভুজ আছে। খ বলেছে 0 থেকে 10-এর মধ্যে মোট কটি বিজোড় সংখ্যা আছে। 0 থেকে 10-এর মধ্যে বিজোড় সংখ্যা হচ্ছে 1, 3, 5, 7 আর 9। বিজোড় মানে যেগুলো 2 দিয়ে ভাগ করলে মেলে না বা 2 দিয়ে ভাগ করা যায় না যাদেরকে। তো 1, 3, 5, 7, 9, তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটি, পাঁচটি বিজোড় সংখ্যা আছে। গ বলেছে 8 জোড়া জুতো, 1 জোড়া মানে দুটো, 8 জোড়া মানে 8 দুগুণে 16টি জুতো। গ, একটি আয়তকার চিত্র আঁকতে কমপক্ষে 4টি দেশলাই কাঠি লাগবে। তিনের কতে দিয়েছে প্রথম পদ্ধতিতে গুণ করো। প্রথম পদ্ধতি হচ্ছে স্থানীয় মানে বিস্তার করে ভাজক দিয়ে, সরি ভাজক বলছি, গুণক দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি যদি 100, আমাদের এখানে গুণ্য হচ্ছে 135, গুণক হলো 6, তাহলে 135কে যদি স্থানীয় মানে বিস্তার করে নিই তাহলে হবে 130 আর 5, তাকে 6 দিয়ে গুণ করবে, 100কে 6 দিয়ে গুণ করলে 600, 30কে 6 দিয়ে গুণ করলে 180, আর 5 আর 6 গুণ করলে 30। এবারে পাশে একক দশক শতক লিখে ওপর নিচে সাজিয়ে নিয়ে যোগ করবে 810, তাহলে নির্ণয় গুণফল হবে 810। এইটা হচ্ছে প্রথম পদ্ধতি। খ দিয়েছে এক ঘুড়ি বিক্রেতা 148টি ঘুড়ি বিক্রি করেছেন, প্রতিটা ঘুড়ির দাম 6 টাকা হলে মোট কত টাকা পেয়েছেন? তাহলে একটা ঘুড়ির দাম হচ্ছে 6 টাকা, 148টা ঘুড়ির দাম 148 গুণ 6, তাহলে হবে 888 টাকা, মোট 888 টাকা পেয়েছেন। চারে একটা বিন্যাস আছে, বিন্যাস দেখে পরেরগুলো আঁকতে বলেছে। প্রথমে একটা তারা, তারপরে দুটো তারা, তারপরে তিনটে তারা, তাই তারপরে হবে চারটে তারা। আর ক্ষয়ে দিয়েছে বৃত্তের মধ্যে ত্রিভুজের মুখ, প্রথমে সূচ মুখটা ছিল নিচের দিকে, তারপরে এসছে বাঁ দিকে, তারপরে ওপরের দিকে, এবারে ডান দিকে যাবে। পাঁচে আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো, 303কে 3 দিয়ে ভাগ করলে হবে 101, 450কে 5 দিয়ে ভাগ করলে হবে 90, 408কে 4 দিয়ে ভাগ করলে হবে 102, আর 700কে 7 দিয়ে ভাগ করলে হবে 100।
ছয়তে দিয়েছে জোড় সংখ্যাগুলিতে গোল দিতে আর বিজোড়গুলিতে বাক্স করতে বলেছে। জোড় মানে যেগুলো 2 দিয়ে ভাগ করলে মিলবে, তাহলে 2 দিয়ে ভাগ করলে কোন সংখ্যাগুলো মিলবে? যাদের এককের অঙ্ক 0 2 4 6 8 থাকে সেই সংখ্যাগুলো 2 দ্বারা বিভাজ্য হয়। তাহলে এখানে 400 আর 138 হচ্ছে জোড়, আর 277 আর 133 হচ্ছে বিজোড়। সাথে দিয়েছে একটা চকলেটের দাম দিয়েছে 10 টাকা 50 পয়সা, বলের দাম 25 টাকা, ছাতা 50 টাকা আর ঘুড়ি হচ্ছে 20 টাকা 50 পয়সা। তুমি দোকান থেকে একটা চকলেট, একটা বল, একটা ঘুড়ি কিনলে তোমার মোট কত টাকা খরচ হলো? তাহলে একটা চকলেট হচ্ছে 10 টাকা 50, একটা বল 25 টাকা, পয়সা যেহেতু নেই 0 0 বসিয়ে নেবে, ঘুড়ি হলো 20 টাকা 50 পয়সা। তাহলে 5 আর 5-এ 10-এর 0, হাতে 1, 5 আর 1-এ 6, 2 2 4 1-এ 5, 56 টাকা। তাহলে আমার মোট 56 টাকা খরচ হলো। আটে দিয়েছে ভাজক 4, ভাজ্য 203, ভাগফল ও ভাগশেষ কত হবে লেখো এবং প্রদত্ত সমস্যাটির সমাধান করো। 203কে 4 দিয়ে ভাগ করলে 2 যেহেতু 4-এর থেকে ছোট তাই বাঁ দিক থেকে 20 নেবে, 4 5-এ 20, 3 নেমেছে যাচ্ছে না তাই ভাগফলে একটা 0 বসিয়ে দেবে। সংখ্যা নেমে না গেলে ভাগফলে 0 বসাতে হয়। তাহলে ভাজ্য 203 ভাজক 4, ভাগফল 50, ভাগশেষ 3। তাহলে আমাদের এখানে ভাজ্যের যে এটা দিয়েছে তাহলে ভাজ্য সমান এখানে হবে 4, এখানে 50 আর এখানে হবে 3, তাহলে হবে 200 যোগ 3 হবে, এখানে গুণ দিয়েছে 203। তো এই ছিল, সরি এখানে আরেকটা অঙ্ক আছে। নয়তে একটা ছবি দিয়েছে, ছবিতে কোন আকার কটি আছে লেখো। তো এখানে অর্ধবৃত্তাকার ক্ষেত্র আছে 4টি। এই যে ছবিটার গোলের মাঝে দাগ কেটে দিয়েছে, এই দাগটার হাফটা এদিকে, নিচের হাফটা অর্ধবৃত্তাকার, ওপরেরটা, তাহলে 1 2 3 4টে। ত্রিভুজ আছে 6টা, এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। বর্গক্ষেত্রাকার আছে একটা, এই যে মাঝের এই বাক্সটা, আর বৃত্ত আছে 4টি, পুরোটা একটা ধরলে একটা, দুটো, তিনটে, চারটে। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 9 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।